হ্যালো বন্ধুরা, সিমি কিচেনে সবাইকে নমস্কার জানাই। দেখো মা কচু শাক কেটে নিয়ে আসছে। কচু শাক রান্না করব নারকেল দিয়ে, নিরামিষ পদ্ধতিতে। নারকেলটা আমি এখানে ভেঙে নিয়েছি, নারকেলটা কুড়িয়ে নেব কদু গাছে, এদিকে ঝুড়ি করে নেব। মা কচু শাকটা কেটে নেবে। নারকেলটা আমি কেটে নিচ্ছি। নারকেলের এইভাবে মোটা মোটা করে কেটে নিয়েছি। নারকেলের এই কালো হিস্সেটা আমি ফেলে দেব। নারকেলের পিছনের কালোগুলো ফেলে দিচ্ছি। নারকেলটা এখন কদ্দুকস করে নিচ্ছি। নারকেলটা দেখো কদ্দুকস করে নিয়েছি, এরকম হয়েছে, খেতে ভালো লাগবে। তোমরা চাইলে কুড়েও দিতে পারো, আমি এরকম করে দেবো। কচু শাকটা কাটা ধোয়া হয়ে গেছে, দেখো কতগুলো লাগছে দেখতে। কচু শাক অল্প হয়ে যায় রান্না হওয়ার পরে। এখন আমি কচু শাকটা ভাপিয়ে নেব। নুন দিয়ে দেবো, লবণটা দিয়ে দিয়েছি। এখন উপর দিয়ে ঢাকনাটা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে দেখবো, দেখো কচুটা সেদ্ধ হয়ে গেছে, কতটা কমে গেছে, আরও কমে যাবে। কচু শাকটা আমি এখন নামিয়ে নেব।
কচু শাকটা নামিয়ে নিয়েছি। কচু শাকটা ঝরা দিয়েছি, যখন জলটা পড়ে যাচ্ছে ছাকনা দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি কচু শাকের জন্য সর্ষের তেল। এখানে আমি সব গুছিয়ে নিয়েছি। এখানে নিয়েছি বাদাম, কাঁচা বাদাম, শুকনো লঙ্কা, তেজপাতা, কাঁচা লঙ্কা, নারকেল, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে রান্না করব। এখন আমি বাদামটা ভেজে নেব। তোমরা চাইলে ছোলাও দিতে পারো। বাদামটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। ফোড়নে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। ফোড়নটা হয়ে গেছে, দিয়ে দেবো এখন নারকেল, কাঁচা লঙ্কা একসঙ্গে। নারকেলটা আমি হালকা করে ভেজে নেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। কচু শাকে আগেই নুন দিয়েছিলাম, নুনটা এখন দেবো না। ভাজা হয়ে গেছে, এখন কচু শাকটা দিয়ে দেবো, সিদ্ধ করে রাখা কচু শাক। হালকা জল জল আছে, রস রস, এই রসটা পুরোটা শুকিয়ে দেব। দেখো রসটা শুকিয়ে গেছে কচু থেকে। ভেজে রাখা বাদামটা দিয়ে নামিয়ে নেব। কইটুক হয়ে গেছে দেখো, নামিয়ে নেবো এখন আমি।
কচু শাকটা হয়ে গেছে, বাদাম দিয়ে নামিয়ে নিয়েছি। কিছুটা নারকেল রেখে দিয়েছিলাম, উপর দিয়ে কিছুটা নারকেল ছড়িয়ে দেব। নিরামিষ পদ্ধতিতে কচু শাক রান্না করেছি আজকে। তোমাদেরকে যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন রান্নাটাই অবধি।